আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মৃদুল অনার বাংলাদেশ থেকে আবার আপনাদের কাছে চলে আসলাম। আমাদের HONOR X6c এই ফোনটির মধ্যে আজকে আমি আপনাদের আরেকটা ইউনিক ফিচার দেখাবো, সেটা হচ্ছে AI Outpainting। এই আউটপেন্টিংটা কেমন বা কীভাবে কাজ করে আপনারা ভিডিও দেখবো। গাইজ, HONOR X6c এটা হচ্ছে একটা ইউনিক ফিচার, সেটা হচ্ছে আউটপেন্টিং। আমরা গ্যালারিতে গেলাম, কোনো একটা ছবি, ধরেন এই ছবিটা সিলেক্ট করলাম, করার পর খেয়াল করবেন এই ছবিটার মধ্যে কিন্তু ওনার কপালের উপরে বা মাথার অংশ দেখা যাচ্ছে না, ওনার চুলগুলো দেখা যাচ্ছে না। বাট আমরা যদি চাই মানে এটা অনেক সহজে ওনার চুল বা ওনার বাকি অংশগুলো ইয়ে করতে পারবো। যেমন ধরেন এই আউটপেন্টিংয়ে গেলাম, আমি একটু ধরেন কি একটু বাড়াই দিলাম, এরপর এখানে স্টার্ট টু এই আউটপেন্টিং, কিছুক্ষণ সময় লাগবে। দেখছেন অনেক সুন্দরভাবে, প্রথম ছিল এবার এরকম, এখন হলো এরকম। ওনাদের চুল বা এটা একেবারে রিয়েলিস্টিকভাবে।